হ্যালো বন্ধুরা, 2023 সালে আফরান নিশোর সুড়ঙ্গ মুভি মুক্তি পাওয়ার পর প্রচণ্ড হিট হওয়ার পর আফরান নিশোকে এক বছর আর কোথাও খুঁজে পাওয়া যায়নি, না কোনো ওয়েব সিরিজে, না কোনো মুভিতে। তো আফরান নিশো আবার ফিরে আসছে 2025 সালে, কারণ 2024 সালের কিছুদিন আগেই অ্যানাউন্স করে দিয়ে দেওয়া হয়েছে আফরান নিশোর নতুন দুটো মুভি, যেটা একটা রায়হান রাফির সঙ্গে করবেন আর একটা ডাইরেক্টর থাকবেন ভিকি জায়েদ। ভিকি জায়েদ যদিও প্রথম তার বড় পর্দার ডেবিউ, দেখা যাক দুটো মুভি আসুক, তারপর দেখা যাক মুভিগুলো নিয়ে তারপর কথা বলা যাবে। তো মুভিগুলোর থেকে এক্সপেকটেশন অনেক বেশি আছে, যেরকম সুড়ঙ্গ হিট হয়েছিল, আশা করব পরবর্তী দুটো মুভিও সুড়ঙ্গের মতো হিট অবশ্যই হবে এবং আশা করব তার থেকেও বেশি হিট হবে। তো এবার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তুফানে কি লাস্ট সিনে আমরা আফরান নিশোকে দেখতে পাবো? আমরা যেরকম অনেক মুভিতে দেখি মুভির লাস্টে প্রমোশনের জন্য বড় অ্যাক্টরকে দেখানো হয়, এখানে আশা করা যেতে পারে তুফানের মুভির শেষের সময় আফরান নিশো কিছুটা গেস্ট অ্যাপিয়ারেন্স দেখা যাবে, যেটা নেক্সট আফরান নিশোর মুভির প্রমোশন করবে। তো দেখা যাক, 2025-এ আফরান নিশোর দুটো মুভি আসছে, তো এক্সপেকটেশন অনেক বেশি আছে আফরান নিশোর থেকে, যেহেতু সুড়ঙ্গে সেই লেভেলের চরম লেভেলের অ্যাক্টিং আমরা আফরান নিশোর থেকে দেখেছি। তো আশা করব এরপরও সেই লেভেলটা আফরান নিশো ধরে রাখবে। এবং এখানে তো রায়হান রাফির তো কোনো কথাই নেই, ভিকি জায়েদের নিয়েও কোনো কথা নেই, কারণ ভিকি জায়েদেরও মুভি সেই চরম লেভেল হয়। তো দেখা যাক, যদিও বড় পর্দায় তার মুভি না আসলেও ছোট পর্দায় তার অনেক মুভি ছিল বা অনেক সিরিজ, অনেক গল্প তার আছে। তো আশা করছি বড় পর্দায় যখন আসবে ধামাকা করবে। তো দেখা যাক 2025-এ মুভিগুলো আসুক বা তার কোনো নতুন অ্যানাউন্স আসুক, তারপর সেটা নিয়ে আবার কথা বলা যাবে। তো আজ ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই দেবেন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বাই।